Hey friends, good morning, welcome back to my channel Smile with Ritu. আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো এখনও চতুর্দশী লাগেনি, তো বিকেল রাত্রি 8টা থেকে বোধহয় লাগছে। তো আমি এখনও পুরুলিয়াতেই আছি, আমরা যাব বিকেলবেলায়, বরের কাজ শেষ হবে তারপরে যাব ট্রেনে করে। তো দেখা যাচ্ছে বিকেলে যাই না একদম রাতের ট্রেনটাতে যাই, এখন যতক্ষণ না ওর কাজটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো যাই হোক, মানে আলটিমেটলি হচ্ছে এটা যে Burnpur-এ গিয়েই পুজোটা করবো। তো চলো, সকাল সকাল উঠে গেছি। আজ তো রান্নাবান্না নেই, বর বলেছে যখন তুমি খাবে না আজকে রান্নাবান্না করতে হবে না, তো এরকম এরকম বর সবাই পাক। তো আজকে কোনো রান্নাবান্না নেই, খালি গ্রিন টি করবো আর খাবো সারাদিন। আর ঘরের যা কাজ থাকে সেগুলো তো করতেই হবে। এখন কাপড়টা একটুখানি আগের দিনে যে কাপড়টা আছে কাপড়টাকে কেচে নিই, কালকে রাতের বাসনটা রাত্রেবেলা ধুইনি, সেই বাসনটা ধুয়ে নেবো। তারপরে একটু লেট করে আজকে স্নান করবো, মোটামুটি 2টো 2:30 নাগাদ আজকে স্নান করব, কারণ বিকেলে তো আর স্নান করবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সারাদিনটা সাথে থাকো, কি কি করছি দেখতে থাকো। দেখো এটা আমার ফ্রেন্ড, কালকে বলেছিলাম আজকে আসবি, কালকে বিস্কুট খাইয়েছি, আজ রুটি খাওয়াবো। হ্যাঁ দেখো, যাও এবার, যাও এবার যাও, আমি দুদিন থাকবো না, সোমবার আসবি। রোজ আসে, সোমবারে আসবি, ঠিক আছে? সোমবারে আসবি, আমি থাকবো না দুদিন। সোমবারে আসবি, সোমবারে আসবি, সোমবারে আসবি, তুই তো সব বুঝতে পারিস। যাও যাও এবার যাও যাও। তো আমার হয়ে গেল স্নান, এরপরে একটু রেডি হব, রেডি হবো মানে একটু চুড়িদার পরবো, দেন ঘরের পুজো করবো। সো আমি কিন্তু হয়ে গেছি পুরোপুরি রেডি। আর মানে যেহেতু এই মাঝখানটা না ইয়ে হয়ে যাচ্ছে, পুরো টাক হয়ে যাচ্ছে, চুল কমে যাচ্ছে, তো সেই কারণে এখন ওই লিকুইড সিঁদুরটাই পরি, কিন্তু আজকে একটু গুঁড়ো সিঁদুরটাই পরলাম। তো চলো এরপর ঘরের পুজো দিতে হবে, তো ঘরের পুজো দেবো। আর সামনেই যেখানে শিব মন্দির আছে, তো শিব মন্দিরে খুব বড় করে ইয়ে হয় প্রত্যেক বছরই, আমি আগের বছরে দেখেছি খিচুড়ি টিচুড়িও খাওয়ানো হয়। তো চলো আগে আমি ঘরের পুজো দেবো, কালকে আমি শিব মন্দিরে পুজো দিয়ে এসেছি, আর রাত্রেবেলা তো ওখানে চতুর্দশী তো এখনো লাগেনি, তো দেখি এখন গিয়ে পর ঘরের পুজোটা আগে দিই।
তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই জন্য একটু রোদে চলে এলাম। তোমরা ভাববে খ্যাপা, কিন্তু সত্যি আমার ঠান্ডা ঠান্ডা লাগছিল। একটুখানি ছাদে চলে এসেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, একটুখানি চুলটা মানে শুকোচ্ছিল না, দিয়ে ছাদে চলে এলাম। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা, কত ছাদেও প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলো এবার নিচে যাই, আর দাঁড়ানো যাচ্ছে না। দেখো কত, আর দেখো গাছে কত মুকুল এসছে। এই গাছটাতে এবার অত আসেনি।
সো দেখো চলে গেলাম একটুখানি বাইরে, আর এই যে আমাদের সামনে শিব মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে না, প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে। আর একটুখানি যাবো অ্যাপোলো ফার্মেসিতে, একটুখানি দরকার আছে, তো চলো।
জ্যাগারি পাউডার বর কিনে দিয়েছে, আর এবার এটা দিয়ে একটু দুধ চা খাবো। সকাল থেকে গ্রিন টি খেয়েছি, কিন্তু আজ এখন একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, তো চিনি চা খাবো না, তো এই জ্যাগারি পাউডার দিয়ে বানাবো। তো চলো বানিয়ে নিই। ওটা পড়ে আছিল। সো গুড ইভিনিং, বিকেল হয়ে গেছে আর 7টা বাজতে চললো। আমরা 7:30 ট্রেনটাতে যাবো। এলাম সন্ধ্যা পরে রেডি হব, রেডি হয়ে 7:30 ট্রেনে যাবো। তো চলো।
তো দেখো বেরিয়ে পড়েছি, আর এই দেখো আমাদের সামনে কি সুন্দর সাজিয়েছে না, এই দেখো শিব মন্দিরটা, আর পুরো রাইস দিয়ে খুব সুন্দর গেট, মানে পুরো রাস্তাটা সাজিয়েছে। এখানকার বাচ্চাগুলো এত ভালো, এদের খুব সুন্দর লাগে, মানে সব রকম অনুষ্ঠান করে এরা, সরস্বতী পুজো, তারপরে হচ্ছে এই শিব পুজো, তো খুব সুন্দর। দেখো আমি কিন্তু দৌড়ে দৌড়ে পৌঁছে গেছি, অ্যাপে দেখাচ্ছিল যে ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু গিয়ে পর দেখছি ট্রেনের কোনো পাত্তা নেই। এই মানে উপোস করে দৌড়ে দৌড়ে মানে 4 নম্বর প্ল্যাটফর্মে ছিল, তো এতটা পরিমাণে দৌড়েছি পা হাত পা পুরো একদম কাঁপছিল। যাই হোক, আর এই দেখো আমি চাটা নিয়ে এসেছিলাম, কিন্তু আমার বর যে কাপটা নিয়ে এসেছে এটা আমি জানতাম না, তো বার করে দিচ্ছে যে হ্যাঁ দেখো চাটা খাও একটু, তো ওইটাই। চলো এবার ট্রেনে চেপে গেছি, আর এবার দেখতে থাকো।
তো ট্রেনে আছি। আজকে ট্রেনটা প্রচণ্ড ঝুলিয়ে দিল, একদম 10টা বাজতে চলছে, এখনও তক আমরা পৌঁছাইনি। আর মানে এবার মন্দিরও যজ্ঞর পর বন্ধ হয়ে যাবে। দেখা যাক আজকে ঠাকুর কোন মন্দিরে পুজো চাইছে, সবটাই ঠাকুরের উপর। আর যাব, গিয়ে পরে একদম খালি শাড়িটা ছাড়বো আর পুজো দিতে চলে যাবো। মা সমস্ত কিছু রেডি করে রেখেছে, অসুবিধা নাই। আর ট্রেনটা আজকে অনেক লেট করছে, এমনি কিন্তু করে না সচরাচর, কিন্তু ওই লোকাল ট্রেন যেরকম হয়, আর এ কোনো এক্সপ্রেসও ছিল না, আর এরপরেও কোনো ট্রেন মানে এর আগে মাঝে মাঝে কোনো ট্রেন ছিল না। বরের কাজে লেট হয়ে গেল, কাজটা তো ইম্পর্টেন্ট করতেই হবে। তো যাই হোক, এখন আমরা মধুকুণ্ডাতে ঢুকছি। এবার দামোদর না, দামোদর Burnpur. তো মোটামুটি 10টা 15 হবে বলো, 10টা 15 হবে নামতে নামতে। দেখা যাক, এবার ভাল লাগছে না আর।
তো চলো নেমে একবারে মন্দিরে দেখা হবে, আর ভিডিও করতে পারবো না, এবারে এনার্জি পুরোপুরি ডাউন হয়ে গেছে।
সো ফাইনালি আমরা Burnpur ঢুকছি। এখন ঘড়িতে বাজছে 10:10। আর আমাদের ওখানে যে মন্দিরটা আছে ওখানে 10:30 পর্যন্ত যজ্ঞ হবে, তারপরে বলেছে পুজোটা করে দেবে। তো দেখি চলো যত জলদি জলদি সম্ভব যাবার আছে। তো এবার নামবো আর টোটো ধরবো আর ঘর। তো চলো বাইরেটা, আর গোটা ট্রেন ফাঁকা। আমার বর আগে থেকে রেডি হচ্ছে যে দৌড়াতে হবে, দৌড়াতে হবে।
দেখো পুজো দিতে চলে এসেছি। ট্রেন থেকে নেমেই কিন্তু এসে কোনো রকমের খালি শাড়িটাকে ছেড়েছি, আর শাড়িটা ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি, কারণ অলরেডি 10:45 বেজে গেছে। আর এসে নিয়ে দেখছি যে এখনও আছে জেঠুরা। আর এটা আমাদের একদম ঘরের পাশেই, আর এটা অনেক পুরনো মন্দির। আর এনারা এবার যজ্ঞ স্টার্ট করবে, কিন্তু এখনও স্টার্ট করেছিল না, আমরাই লাস্ট। তো খুব ভালো করে আমাদের পুজো হয়ে গেছে, আমরা মন ভরে একা একদম সুন্দরভাবে করতে পেরেছি, যেটা হয়তো যদি আগে পৌঁছতাম তাহলে কিন্তু হতো না, কারণ কি সবাই গেছে, 8টা বাজতেই সবাই চলে গেছে। তো সেই কারণে আমরা খুব সুন্দরভাবে পুজো আমাদের হয়ে গেল। তো চলো এবার দেখতে থাকো, আমরা এক এক করে পুজো করে নিই।
ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশাদিপাণয় নম ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নম নম শিবায় শান্তায় রুদ্রযোগবি বিভ্যামি তস্মাৎ পরমেশ্বর নমস্তে সং মহাদেব লোকানাং পুণ্যেশ্বর পুংসাং পুণ্যসানাং মাং পুরপুরাং বক্রম। ওম আবাহন ন জানামি নৈব জানামি পূজনম ন জানামি বিসর্জনম ন জানামি সমস্ত পরমেশ্বর হলো। এবারে কি নম অপবিত্র পবিত্র মা সর্বাবস্থান বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্ত নম শুচি নম শুচি নম শুচি নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম নম ত্রিশূলহস্তায় দণ্ড পাশাদিপাণয়ে নম ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি সপরিবার সহিত শ্রী শ্রী বাবা বটুক ভৈরব শিবায় নমঃ। দিলাম। প্রণাম করো। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ শঙ্করায় নমো নমঃ। শিবায় শান্তায় পার্বতী বিদ্যা সম্ভূতি পরমেশ্বর সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশান শক্তিভূত সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণ নমস্তে। ওম এতে গন্ধপুষ্পে ওম চন্দ্রসায় নমঃ গন্ধং নমঃ ওম চন্দ্রসায় নমঃ ধূপং নমঃ ওম চন্দ্রসায় নমঃ ধূপং নমঃ চন্দ্রসায় নমঃ নৈবেদ্যং নমঃ চন্দ্রসায় নমঃ পুরায় নমঃ চন্দ্রসায় নমঃ। হ্যাঁ, যোগ করো।
দেখছি।
10:46, হ্যাঁ, এক ঘন্টার মধ্যে হয়ে গেল। আর কি? আচ্ছা, বিষ্ণুকে একটা ইয়ে দিয়ে আসতে হবে না, ওখানে দিয়ে আসো,
ওইখানে ওইখানে দিয়ে।
বলছি এটা নিয়ে আসবো নাকি?
হ্যাঁ,
যোগ্য এই জায়গায় নিয়ে আসতে হবে।
পারবে না? আমি উঠবো।
স্নান জল নিয়ে,
দাঁড়া, আমি যাচ্ছি, তুমি পারবে না।
স্নান জল ওই যে নিচে দেওয়া আছে,
এইটা এখানে পয়সা
ওই যে ওখানে নেওয়া আছে। একটু স্নান জলটা নেবো?
কি দিলে?
হ্যাঁ হ্যাঁ, এই এই ওই তো ওই তো ওই
স্নান জলটা
হ্যাঁ, ওই তো, ওই তো, না, হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এই যে গামলাটা,
ওটা থেকে ওটা তো অত বড়টা ঢুকবে না, বড়টা
এই এত বড় ইয়ে ঘরে ঢুকবে?
ছোট কিছু আছে নিয়ে একটু ঢেলে দিতাম।
ঢুকবে না, ঢুকবে না, ওটা ঢুকবে না।
আমাদের ওইখানে ছোট নাই কিছু
থাক থাক, আমার কাছে আছে।
হ্যাঁ, এই তো বৌদি বুদ্ধি বার হয়েছে।
আছে। হ্যাঁ,
ব্যাস মা নিয়ে নাও।
একটু ফুল নিয়ে আবার একটু ফুল দিলাম।
ফুল দিন, ফুল দিন।
আর দেন।
জয় মা, জয় মা।
বাবা।
এবার দেখুন দেখুন, আর পাচ্ছেন?
জয় দেবী, জয় দেবী, জয় দেবী।
হ্যাঁ, ঠিক আছে, পারবে না বললাম না।
না, আমি যাচ্ছি বললাম তো।
হ্যাঁ, নিয়ে এসছি, নিয়ে এসছি অনেকটা। এবার কাঠগুলো নিয়ে এসে করতে হবে।
এখানে
বাবারি,
এবার হোম আরম্ভ নাকি?
10:45 বাজলো। হ্যাঁ,
হোম আরম্ভ হবে।
হ্যাঁ,
আর কি হবে তাড়াতাড়ি? এক ঘন্টা তবে পূজা লাগবে না। এটা প্রচন্ড স্পিড টানছি, তার যদি এরকম হয় এই তো টানছি, যোগ করুন।
এগুলো জ্বালিয়ে দেবো নিয়ে।
ওই বাইরে বাইরে দিতে বলছি, বাইরে।
জানি না।
জয় মা, জয় মা। মাকে ডাকো, মাকে ডাকলে?
হ্যাঁ, মাকে ডাকলে তবে বাবা সন্তুষ্ট।
হ্যাঁ, এরা বাবা, এরা হচ্ছে।
বাবাকে খালি ডাকলে মা আসবে, বাবা আসবে না।
হ্যাঁ,
মা পারমিশন দিলে বাবা আসবে।
আর শিবরাত্রি বলে মা আর বাবা দুজনে পূজা।
না, বাবার কাছে বসে জয় মা জয় মা বলছে, বাবা রাগ হয়ে যাবে না?
হ্যাঁ,
বলে ভোলে বাবা।
না হবে না, বাবা আরো প্রসন্ন হবে।
আজ শুধু বাবার বাজার পূজা নয়, নীল পূজা শুধু বাবার পূজা।
হ্যাঁ, আজকে দুজনের পূজা।
আজ দুজনে।
কাঠগুলো আছে ওইটা।
নিয়ে এসছে, নিয়ে এসছে। আমাদের ওখানটা এত সুন্দর সাজিয়েছে না।
তো ফাইনালি ঠাকুর পুজো নিয়েছে, এখন বাজছে 11টা, আমাদের পুজো কমপ্লিট, পুজো আমাদের কমপ্লিট। তো ফাইনালি ঘর চলে এসেছি। আর এই যে এই জামা কোনো রকমের শাড়িটা ছেড়ে আবার শাড়িটা পরে দৌড়ি করে এখন বাজছে রাত্রি 11টা পুরোপুরি। তো একটুখানি খেয়ে এবার শোবো, এবার খুব থকান্তি লাগছে। তো চলো আগে শাড়িটা ছেড়ে নিই। তো দেখো ইয়াম্মি ইয়াম্মি সাবু মাখলাম, এটা নারকেল দিয়ে একটু দুধ আর হচ্ছে গুড় বাতাসা, আর এর মধ্যে কিছু নেই। তো রাত্রেবেলাতে আর ভালো লাগছে না, একটু কলা আছে। তো এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। ফটাফট খেয়ে নিই। এনার ডিনার আলু ভাজা, মিষ্টি, রুটি, দুধ। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখনও কিন্তু 12টা বাজেনি, 12টা বাজতে 10। তো যাই হোক একদম ফ্রেশ হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো। আর এই বিছানাটা জাস্ট সেই যে ওনার এখনও কাজ চলছে,
হ্যাঁ, কাজ কিছু চলেনি, রেস্ট চলছে,
আর এই যে বিছানাটা এখন একটু ঝাড়া হবে।
ফুল রেস্ট।
এই ঘরটা যদিও আমরা থাকি না, তো মারা এই ঘরটা ইউজই করে না, মানে শোয় না কেউ। তো একটুখানি জাস্ট উপর উপর ঝাড়বো, দিয়ে শুয়ে পড়বো। গুড নাইট বলে দাও।
Good night.
তো চলো গুড নাইট। আজকে দৌড়া ঝাপা দৌড়া ঝাপা করে ঠাকুর পুজোটা নিল, ব্যাস এটাই শান্তি একদম। এবার ইয়াম্মি হয়েছিল সাবুটা মাখা, তোমাকে একটু দিলাম না বলো, ভুলে গেলাম। তো যাই হোক একদম সাবুটা ইয়াম্মি ইয়াম্মি মাখা হয়েছিল। এরপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি কমপ্লিট, এবারে শোবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my channel. আসছি আবার নতুন একটি ভিডিওর সাথে। আজকের জন্য বাই বাই। আর সবাইকে মহাশিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। Bye bye.